তোরা রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়ায়।
মানবিক প্রশাসনের মানবিক মুখ হয়ে দুই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর পরিবারের পাশে বিডিও সাহেব জয়পুর দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে আমরা।
দুজন থ্যালাসেমিয়া পেশেন্টের মা এসেছিল বিডিও সাহেবের কাছে, হ্যাঁ, খুবই অসুবিধায় পড়েছে। হ্যাঁ, তারা কিছু আর্থিক সাহায্য বা সরকারি সাহায্যের জন্য এসেছিলো। হ্যাঁ, বিডিও সাহেবের নির্দেশে আমরা এগুলো তুলে দিচ্ছি। আমরা ভাগ্যক্রমে ওই এলাকার প্রধানকেও পেয়েছি। হ্যাঁ, প্রধান ম্যাডামকে বলবো আমাদের গেলিয়া গ্রাম পঞ্চায়েত একটু তুলে দিন না হাতে, এই তুলে দিন। আমরা কিছু জামা কাপড় দিলাম আর চাল দিয়েছি দুজনকে অর্ধেক, 25 কেজি 25 কেজি করে চাল। হ্যাঁ, এটা ওনাকে দিন। আর ওনাদের বাড়ি মাটির মধ্যে আছে, তিরপলও দিয়েছি একটা করে, তার সঙ্গে ডিএমডি কিট। হ্যাঁ, তো এইটা আপনাদের থ্যালাসেমিয়ার ব্যাপারে কী করে থ্যালাসেমিয়া হলো একটু বলবেন কিছু?
আমরা তো জানতাম না যে থ্যালাসেমিয়াটা মানে আমাদের মধ্যে কি অন্যদের মধ্যে রয়েছে। যে থ্যালাসেমিয়াটা মানে বাচ্চাটার হবে আমরা এক ফোঁটা ভাবিনি, কেননা আমাদের মেয়ে ছাটা রয়েছে, তাদের থ্যালাসেমিয়া হয়নি, তার থ্যালাসেমিয়া হয়নি বাচ্চাটার, প্রথম বাচ্চাটার। দ্বিতীয় বাচ্চাটার হওয়ার পর ধরা পড়লো যে কী কারণে একটু স্বামী স্ত্রী টগরি স্বামী
আপনার নাম, কোথায় বাড়ি?
5 পেকে।
5 পেকে। এই যে থ্যালাসেমিয়া বাচ্চাদের হয়েছে, তো আমি সমাজের জন্য কি বলবেন?
সমাজের জন্য এটাই বলবো যে বিয়ের আগে সবাই রক্ত টেস্ট করুন, যে না আমাদের মতো যে না কাউকে না ভোগ করতে।
আর এই ভিডিও আপনি কিছু বলবেন? বলুন কিছু।
আমি একই কথাই বলবো যে যে কষ্টটা আমরা পাচ্ছি, বাবা মা যে কষ্টটা পাচ্ছে একটা বাচ্চাকে নিয়ে, সেটা আর যাতে না আমাদের পাশাপাশি বা আরও অন্য কোনো বাবা মা কষ্ট পায়, বাচ্চারা যাতে মানে সুস্থ হয়, সেই জন্য আগেই বলবো বিয়ের আগে যেন ওই টেস্টটা করায়, থ্যালাসেমিয়ার টেস্টটা। তো করার পর ওরা যেন বিয়ে বাড়িটা করে, কেননা এই
আজকে আপনারা যে বিডিও অফিসে এলেন, এই বিডিও সাহেব আপনাদের সাহায্য করলো, হ্যাঁ, কথা শুনলো, বা আপনাদের আরও কি করা যায়, ওই পাশে থাকা যায় সেটা চেষ্টা করলো, এই ব্যাপারে কি বলবেন প্রশাসনকে?
এটার জন্য বলবো মানে বিডিও স্যারের ব্যবহার অত্যন্ত খুবই ভালো, মানে খুবই ভালো লেগেছে আমাদের। উনি যে আমাদের পাশে আমাদের কথা শুনে আমাদের পাশে এভাবে দাঁড়িয়েছেন, এটাতে আমরা খুবই খুশি। কারণ আমরা অনেক দিন ধরেই মানে চারিদিক দিয়েই করছিলাম।
আর আপনিও কি বলবেন প্রশাসনকে?
আমারও একই মত, ভালো।
প্রশাসনকে কি বলবেন? আমাদের প্রধান আছে, প্রধান বলুন, স্থানীয় প্রধান, আমরা এই সাহায্য আপনাদের সহযোগিতা এই যে করতে পারছি, এটা এই ব্যাপারে কিছু বলুন।
আমাদের বিডিও স্যার তো এরকম অনেকেই দিয়েছে এবং এখানে দিচ্ছে, সহযোগিতা করছে, আমাদের খুব ভালো লাগছে। এবং এটা তো আমাদের গেলিয়া অঞ্চলেরই, তো আমার আরও খুব ভালো লাগছে। আর বলবো যে ওনারা যেটা বললেন যে বিয়ের আগে টেস্ট করিয়ে নিয়ে করলে ভালো হয়, কারণ এক তো ওনাদের সমস্যা, এক এই ছোটো বাচ্চাদের সমস্যা, সেটা খুব মুসিবত।
প্লাস রক্ত প্রতিনিয়তই দিতে হবে, তাহলে রক্তের যোগান কোথায় পাবে?
সেটার জন্য।
ঠিক। আমরা যে কাজ করছি, আমাদের মধ্যে আছেন কৌশিক বটব্যাল সাহেব, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব। এইটাকে আমরা কি বলবেন? এই ব্লক আমরা যে গ্রামে যাচ্ছি মানুষের পাশে এবং ব্লকে এলে তাদের পাশে কথা শুনছি, এটাকে কি বলবেন? মানবিক প্রশাসনের মানবিক মুখের কি বলবেন?
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে মানুষের পাশে থাকতে।
তাতে আধিকারিক হোক, জনপ্রতিনিধি হোক, আমাদের যেটা কাজ আমরা করে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাই আমাদের বিডিও সাহেবকে, কাজীবাবুকে, এবং আমরা যারা কর্মাধ্যক্ষ আছি, যারা পঞ্চায়েত সমিতিতে যারা দায়িত্বে আছি, আমরাও খোঁজখবর রাখি। আমরা যে কোনো মানে যে থ্যালাসেমিয়া পেশেন্ট হতে হবে, যার কোনো অভিযোগ আমরা পেলে তার বাড়িতে আমরা ছুটে যাব এবং তাকে তৎক্ষণাৎ আমাদের সাধ্যমতো সাহায্য করব। এই উদ্যোগ আমরা joypurblock প্রশাসনের তরফ থেকে, বিডিও অফিসের তরফ থেকে আমরা নিয়েছি। এই
joypurblock এবং প্রশাসন এবং জয়পুর পঞ্চায়েত সমিতি আমরা আছি, মানুষের পাশে সবসময় আছি।
সমিতির উদ্যোগে আমরা এটা নিয়েছি। এই জন্য আমি সবসময় আমরা মানুষের পাশে, মানুষের সাথে।
এবং এই ধরনের কোনো মানুষ যদি খেতে না পাচ্ছে বা কোনো খবর থাকে অসুস্থ মানুষের,
আমাদের বিভিন্ন যারা আধিকারিক আছে তাদের সঙ্গেও যোগাযোগ করুন, বা আমরা যারা কর্মাধ্যক্ষ আছি বা পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে আছেন সকলের সাথে যোগাযোগ করুন। যদি ঘটনা সত্যি হয় আমরা তৎক্ষণাৎ আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আপনাদেরকে যতটা সম্ভব আমাদের সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা কাজ করব।
আর এই থ্যালাসেমিয়া যে রোগ হচ্ছে, একজন বাহকের সঙ্গে আরেকজন বাহকের তো বিয়ে হচ্ছে, তার জন্য তো হচ্ছে বেশিরভাগ। এইটা ব্যাপারে আপনি কি বলবেন?
এটার জন্য আমাদের সামাজিক সচেতন হতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে এবং আমাদের বিডিও অফিসে 24 ঘন্টা আমরা সার্ভিস দেওয়ার জন্য মানুষের পাশে।
টিম জয়পুর সব সময় আছে। Thank you.
নমস্কার।
প্রধান সাহেব, চাল 50 কেজি দিয়েছি, দুজনে ভাগ করে নেবে। রেশন কিট দিয়েছি, তিরপল একটু বাড়িতে অসুবিধা, আর জামা কাপড় দিয়েছি, আপনিও একটু খোঁজ রাখবেন। আর আমরাও বলেছি ওনাদেরকে আধার কার্ড, রেশন কার্ডগুলো দিয়ে যেতে। বিডিও সাহেব বলেছেন যদি আমাদের অন্তোদয়ের ব্যাপারে কিছু সহযোগিতা করা যায়, একটু গেলেই হবে।